হ্যালো বন্ধুরা, আমার General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। ভারতবর্ষের পূর্ব নাম কি ছিল? উত্তর জম্বুদ্বীপ। মায়ানমারের পূর্ব নাম কি ছিল? উত্তর বার্মা। মালয়েশিয়ার পূর্ব নাম কি ছিল? উত্তর মালয়। শ্রীলঙ্কার পূর্ব নাম কি ছিল? উত্তর সিংহল। জাপানের পূর্ব নাম কি ছিল? উত্তর নিপ্পন। ইরাকের পূর্ব নাম কি ছিল? উত্তর মেসোপটেমিয়া। ইরানের পূর্ব নাম কি ছিল? উত্তর পারস্য। বাংলাদেশের পূর্ব নাম কি ছিল? উত্তর পূর্ব পাকিস্তান। নেদারল্যান্ডের পূর্ব নাম কি ছিল? উত্তর হল্যান্ড। থাইল্যান্ডের পূর্ব নাম কি ছিল? উত্তর শ্যামদেশ। ফ্রান্সের পূর্ব নাম কি ছিল? উত্তর গল। চীনের পূর্ব নাম কি ছিল? উত্তর ক্যাথে। জাম্বিয়ার পূর্ব নাম কি ছিল? উত্তর উত্তর রোডেশিয়া। জিম্বাবুয়ের পূর্ব নাম কি ছিল? উত্তর দক্ষিণ রোডেশিয়া। কম্বোডিয়ার পূর্ব নাম কি ছিল? উত্তর কম্পুচিয়া। ইন্দোনেশিয়ার পূর্ব নাম কি ছিল? উত্তর ডাচ ইস্ট ইন্ডিয়া। সুইজারল্যান্ডের পূর্ব নাম কি ছিল? উত্তর হেলভেটিয়া। জার্মানির পূর্ব নাম কি ছিল?
উত্তর ডায়ল্যান্ড। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।